হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। এই টিউটোরিয়ালে আপনারা জানতে পারবেন বিবিএ এর পূর্ণরূপ কি এবং MBA এর পূর্ণরূপ কি। এই দুটি ওয়ার্ডের সঙ্গে আমরা খুবই খুবই পরিচিত, সো তাই আমি হাজির হলাম এটার পূর্ণরূপ কি সেটা আপনাদের জানাতে। So let's begin. প্রথমে আমরা জানব বিবিএ এর পূর্ণরূপ কি। BBA full form, এখানে তিনটি অক্ষর রয়েছে বি, বি এবং A. B for bachelor, B for business, A for administration. So BBA এর full form হচ্ছে ব্যাচেলর অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। চলুন এবার MBA এর পূর্ণরূপ আমরা জেনে নিই। MBA full form, এখানে তিনটি অক্ষর রয়েছে এম, বি এবং A. M for master, B for business, A for administration. So MBA এর full form হচ্ছে MBA stands for master of business administration.